ডিজেল ইঞ্জিন আট এইচপি পাওয়ার উইডার আবাদিদের জন্য আধুনিক কৃষি প্রযুক্তি। কৃষি ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে কৃষকেরা এখন আরও বেশি উৎপাদনশীল এবং লাভজনক হতে পারছেন। এক্ষেত্রে ডিজেল ইঞ্জিন আট এইচপি পাওয়ার উইডার একটি অত্যন্ত কার্যকরী যন্ত্র, যা আলু চাষের জন্য বিশেষভাবে উপযোগী। এই পাওয়ার উইডারটি আলু চাষের ক্ষেত্রে বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে, যেমন জমি পরিষ্কার করা, আগাছা নিধন এবং মাটি উঁচু করা। এটি কৃষকের পরিশ্রম কমিয়ে আনে এবং উৎপাদন বৃদ্ধি করতে সহায়তা করে। এর আট এইচপি শক্তি অনেক বেশি ক্ষমতা দিয়ে দ্রুত কাজ সম্পন্ন করে, যা সময় এবং শ্রমের সাশ্রয় করে। অন্যদিকে এই পাওয়ার উইডারটি ব্যবহারের ফলে জমির প্রতিটি অংশে সমানভাবে আগাছা পরিষ্কার করা সম্ভব হয়, যা আলুর উৎপাদন বৃদ্ধি ও গুণগত মান উন্নত করতে সহায়ক। এটি কৃষকদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে, কারণ এটি একে অপরকে সাশ্রয়ী এবং কার্যকরী। আলু চাষে যদি সঠিক প্রযুক্তি এবং যন্ত্রপাতি ব্যবহার করা হয়, তবে কৃষকরা অনেক বেশি লাভজনক হতে পারেন। তাই কৃষকদের জন্য Agro Mela Mart এই ডিজেল ইঞ্জিন আট এইচপি পাওয়ার উইডার সরবরাহ করে, যা তাদের কাজ সহজ এবং লাভজনক করে তুলবে। এই মেলার মাধ্যমে কৃষকরা সহজেই এই প্রযুক্তি সম্পর্কে জানার সুযোগ পাবেন এবং তাদের চাষাবাদে উন্নতি সাধন করতে পারবেন। Agro Mela Mart এর সাহায্যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আলু চাষে সফলতা অর্জন করা সম্ভব।